আসার পরে সালাম দিলেন, দরজায় করাঘাত করলেন, আওয়াজ দিলেন, ইফতাহিল বাবা, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, আমি আপনার একটু খেদমত করতে চাই। ভেতর থেকে আওয়াজ দিলেন, কে বাবা, তুমি কে? উমর বললেন, আমি খাত্তাবের ছেলে উমার, গতকাল এসেছিলাম, আপনার কোনো খেদমত করতে পারি নাই, আজকে এসেছি মাগো, দরজা খোলো, আমি আপনার একটু খেদমত করতে চাই। বৃদ্ধা মা আওয়াজ দিয়ে বলতেছে, বাবা রে, আজকেও সেই লোকটা এসে আমার প্রীতি, আমার আমার যে কাজগুলো ছিল বাড়ির কাজ সব কাজ করে দিয়ে গেছে, বাবা তোমার আসতে বড্ড দেরি হয়ে গেছে। ওমর চিন্তা করলো, হায় হায়, ফজরের নামাজের আগে আসলাম তাও তো পেলাম না। এবার ওমর চিন্তা করলো, আমি আজকে আসবো আর একটু আগে। সোনার ভাইয়েরা আমার, আব্বা জানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বর দিনে আস্তে আস্তে করে ওই বৃদ্ধা বাড়ির দিকে চলে আসলেন। আসার পরে ঠিক তাহাজ্জুদের নামাজের সময় এসেছে। হযরত ওমর বৃদ্ধা মার কাজ করে দেওয়ার জন্য খুব মনোযোগ দিয়ে, আব্বা যান কি জন্য এই কাজগুলো করতে চান? ওমর এসে ডাক দিছে, মা গো মা, ও মা, দুই দিন এসেছি তোমার কাজ করতে পারে নাই মা, আর দেরি করো না, জলদি করে দরজা খোলো, আমি আপনার খেদমত করতে চাই। ওই বৃদ্ধা মা জবাব দিয়ে বলতেছে, বাবা রে, ও বাবা, আজকেও তুমি আসতে বড্ড দেরি করে ফেলেছো, কারণ আমার যেই লোকটা বাড়ির কাজগুলো করে দেয় সেই লোকটা একটু আগে আমার কাজগুলো করে দিয়ে গেছে। সোনার ভাইয়েরা আমার, আব্বা যারা খুব মনোযোগ দিয়ে শোনে। আমিরুল মুমিনিন হযরত ওমর চিন্তা করলো, হায় হায়, তাহাজ্জুদের নামাজের সময় আসলাম, তাও আমি এই বৃদ্ধা মায়ের খেদমত করতে পারলাম না। এবার ওমর চিন্তা করলো, আমি খেদমত করব না, আজকে আমি সারা রাত জেগে জেগে দেখব এই বৃদ্ধা মায়ের খেদমত কে করে। আল্লাহু আকবার। সোনার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। আমিরুল মুমিনিন বলে, আমি এই বৃদ্ধা মায়ের বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে থাকলাম, দেখবো আজকে রাতের বেলা কে আসে, কখন আসে, আমি তাকে ধরে ফেলব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, একটু আড়াল থেকে দেখতেছেন কে আসে, আমি তাকে চিনবো জানবো। আস্তে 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 করে রাত্রি যখন গভীর হয়ে গেল, ঠিক মধ্যরাত, ওমর দেখতেছেন, হায় হায়, ওই যে দূরে দেখা যায় একজন মানুষ আস্তে আস্তে চুপি সারে বৃদ্ধার বাড়ির দিকে আসতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করছিলাম, আমি দেখলাম একজন লোক চাদর মুড়ি দিয়ে আস্তে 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 করে বৃদ্ধার বাড়ির কাছাকাছি চলে এসেছে। আমি ওমর আর দেরি করলাম না, আস্তে আস্তে করে বৃদ্ধার পিছে পিছে গিয়ে তাকে আমি ধরে ফেললাম। তারপরে আমার দিকে যখন তাকে করলাম, দেখলাম মুখটা ঢাকা, মুখ থেকে আমি কাপড়টা সরায় ফেললাম। যখন আমি মুখ থেকে কাপড়টা সরায় ফেললাম, আমি আবু বকর দেখলাম এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, ইনি হচ্ছেন মুসলমানদের নেতা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঘটনা এখানে শেষ না। আমি লক্ষ্য করে দেখলাম শীতের রাত, আবু বকরের পায়ের দিকে আমি তাকায় দেখলাম আবু বকর বৃদ্ধ মানুষ, পায়ে কোনো স্যান্ডেল নাই, জুতা নাই। আল্লাহু আকবার। ভাই গাও, ও ভাই যান, আব্বা যান, আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, আবু বকর ভাই, তুমি তো বৃদ্ধ মানুষ, এত কষ্ট করে কেন তুমি রাতের বেলায় বৃদ্ধ মায়ের জন্য খেদমত করতে আসো, পায়ে তুমি কেন জুতা দাও না? এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, ভাই উমর, আমি পায়ে স্যান্ডেল দেই না একটাই কারণে, সেটা হলো আমি যদি পায়ে স্যান্ডেল দিয়ে হাঁটি আমার পায়ের শব্দ হবে, এই শব্দ শুনে যদি কেউ দেখে ফেলে আমার কাজটার সে সাক্ষী হবে। এই কাজের জন্য আমি দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী রাখতে চাই না, আমি এই কাজের জন্য আমার রব বলি আমার আল্লাহর কাছে আমি চাই। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এই ঘটনা বলার পিছনে কারণ হলো, তুমি মুসলমান, তোমার কিছু কাজ থাকে, এই কাজটা করার জন্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য। আমরা দান করি মারহাবা নেওয়ার জন্য, আমরা নামাজ পড়ি মানুষ আমাকে নামাজি বলবে, আমরা দান করি মানুষ আমাকে দানবীর বলবে, আমি হজ করেছি মানুষ আমাকে আলহাজ বলবে, হাজি বলবে। নারী বাজার না, পৃথিবীর যে কাজটাই করেন না কেন একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি করার জন্য করবেন। মা গো মা, ও মা, তোমার পায়ে দুটো হাত দিয়ে শুধু একটা কথাই বলে যায়, পৃথিবীতে চারটা কাজ করো মা, এই চারটা কাজ করলে আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দুই নম্বর রমজানের রোজা রাখবা, তিন নম্বর সতীত্বকে রক্ষা রাখবা, চার নম্বর মাগো তুমি স্বামীর খেদমত করবা। যেই সমস্ত মাদের স্বামীরা বিদেশে আছে, আপনাদের এলাকাও কিন্তু এরকম বিদেশি ভাই আছে, বাহিরে থাকে ভাইজান, কি কষ্ট তারা বাহিরে করে আমি তোমাকে কি দিয়ে বুঝাবো। আমরা যখন টিভি খুলি, আমরা যখন রেডিওতে দেখি, আমরা যখন ফেসবুকে দেখি, যেই সমস্ত ভাইয়েরা দেশের মায়া মহব্বত ত্যাগ করে, সন্তানের মায়া মহব্বত ত্যাগ করে, স্ত্রীর মায়া মহব্বত গুলো ত্যাগ করে যখন তারা বাহিরে চলে যায় টাকা পয়সা ইনকাম করার জন্য, কত শত খবর বাংলাদেশে হয়েছে। অনেক মায়েরা আছে স্বামীর কথা ভুলে গিয়ে, স্বামী যে তোমার জন্য কষ্ট করে বাহিরে আছে, তোমার জন্য ইনকাম করতেছে, মা গো মা, ওই স্বামীর দেওয়া ইজ্জতটাকে তুমি বিক্রি করে দিচ্ছ অন্য একটা পুরুষের কাছে। মাগো, জিনার কাতারে তোমাকে দাঁড়াতে হবে। মাগো মা, ও মা, তুমি একটা বার চিন্তা করো গো মা, তোমার স্বামী তোমার জন্য, তোমার সন্তানের জন্য বাহিরে গেছে মা। ওই সমস্ত ভাইরা বাহিরে গিয়ে কত কষ্ট করে, কত খবর আমরা দেখি, তারা তিন বেলা খেতে পারে না, থাকার কোনো ভালো জায়গা পায় না, আরে মাথার ঘাম পায়ে ফেলে তারা কত পয়সা ইনকাম করে, টাকা ইনকাম করে। কিন্তু আমার বাংলাদেশি মেয়েরা এই সমস্ত এমন ভাবে স্বামীদের বেইজ্জতি করে, স্বামীদের।